আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসলে মূলত আমার এখানে কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমি লাস্ট বেস এগুলো করছি, এগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর এই বাচ্চাগুলো কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা বলবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে একটা বাচ্চা দেখাই, চলেন এখানে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি, অনেকে বলেন ভাই আপনি কবুতরের লেজ কেন কাটেন? আমার কবুতরের লেজটা কাটা বাচ্চা কবুতরের। এখন বাচ্চা কবুতরটা লেজ কেন কাটি আমি সেটাকে একটু বলি। সেটার কারণ হচ্ছে আমি যেহেতু কবুতরগুলো ছাইরা পালি, সেখানে সেক্ষেত্রে কি হয়, কবুতরগুলো অনেক সময় জাপটা জাপটি করে, লেজগুলো ছিঁড়ে যায়, ধরতে গেলে ছিঁড়ে যায়। এই লেজগুলো কাটা থাকলে আমার জন্য একটু সুবিধা হয় কেমনে, আমি কবুতরগুলো বুঝতে পারি এগুলো বাচ্চা। আর সেকেন্ড কথা হচ্ছে যখন লেজ কাটা থাকে ওই কবুতরগুলো যখন দশক কমপ্লিট করে তখন ওদের লেজগুলো পুরোপুরি বড় হয়ে যায়, তখন আসলে বোঝা যায় যে কবুতরগুলো লেজ কমপ্লিট মানে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে গেছে। আপনারা চাইলে এই লেজ কেটে কবুতর পারলে একটা সুবিধা আছে, গ্রোথ ভালো হয়, কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হয়। এই কারণে আসলে আমি লেজ কেটে আছি। যাই হোক, আমি কবুতরটা বাচ্চা একটা চোখটা একটু দেখাই চলেন। দেখেন এই বাচ্চাটার চোখ দেখেন আপনারা। এই বাচ্চাটা আমাদের একটা সিলভার এবং কাজ করা টাইপের কবুতর দিয়ে করা ছিল, কিন্তু ওর বাবাকে যদি আপনারা দেখেন বিশ্বাস করবেন না, ওর কালার এত সুন্দর আসছে মাশাআল্লাহ। ঠিক আছে, এই কবুতরটা আমার বাসায় অনেক পুরানো একটা জাতের কবুতরের একটা বাচ্চা। এটার বাবা মার অনেক রেজাল্ট আছে, অনেক অনেক। ঠিক আছে, এটার চোখটা খুব সুন্দর। এই কবুতরগুলো আমরা এখন লাগানোর চেষ্টা করবো। এই একটা বাচ্চা, এটা এটা সাথের বাচ্চাটা দেখাই, দেখেন এটা কিরকম ডাউন শেপের না, এটা দেখছেন নাকটা কেমন ডাউন। এটা সাথের বাচ্চাটা দেখেন, এই দেখেন এটা সাথের বাচ্চা কিরকম লাড্ডু মাথা রয়েছে, মাথাটা কত ছোট হয়েছে দেখছেন, কিন্তু আবার যে চোখে যায় দেখেন এক হয়ে গেছে, চোখে যায় কিন্তু আবার এক হয়ে গেছে কবুতরটা। ঠিক আছে, চোখে যায় কবুতরটা এক হয়ে গেছে। এই যে পাখাটা দেখেন, এই যে অলরেডি তিন পরে চলে আসছে, এখনো আমি কবুতরগুলোকে লাগাইতে পারিনি। এই হচ্ছে আরেকটা বাচ্চা, এইটা আর এই যে এই যে এটা এক এক ফসলার বাচ্চা, ওরা ভাই বোন এই দুইটা। ঠিক আছে, কিন্তু ও একজনের হচ্ছে ডাউন শেপ, একজন হচ্ছে লাড্ডু মাথার, কিন্তু ওদের বাবা মা কেউই লাড্ডু মাথা ছিল না। তারপর আপনাকে একটু দেখাই, এই দুটো বাচ্চা, এখানে আমার একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে একটু দেখাই। আসলে আমি বারবার উপরে তাকাইতেছি কেন, আমি ওই আমার একটা কবুতর উপরে উঠে গেছে, উঠে গেছে তো বাচ্চা ওইটারও বাচ্চা ওইটারও লেজ কাটা, ও আসলে ম্যাপ পাইতেছে না। এই যে দেখেন, এই যে কবুতরটা আসতেছে, এই যে এই যে এই যে কবুতরটা, এটা কিন্তু লেজ কাটা একটা কবুতর, দেখছেন? হ্যাঁ, আসলে উঠে গেছে উপরে। আর আজকে তো মোটামুটি অনেক বাতাস, এই বাতাসের মধ্যে আসলে কবুতরটা উঠে গেছে, এটা একটা রিস্ক। এই যে বাচ্চাটা, বাচ্চাটা একটু দেখে চলেন। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে।
আমি আশাবাদী যে ওদের বাচ্চা কাচ্চা খুব ভালো হইতাছে ইনশাল্লাহ, এদের রেজাল্টও খুব ভালো হইব। এটার আবার একটু পাখায় সমস্যা, এখানে পাখাটা দেখেন, আমি দেখাই, এই পাখাটা দেখেন, এই জায়গায় একটু সমস্যা আছে ওর। বাচ্চা থাকতে ওর পাখা এই জায়গায় ব্লক হয়ে গেছে। আমার মনে হয় না যে এটাকে আসলে পাল্লা দিতে পারবো, আমার মনে হয় যে এটা আসলে বিডার হিসেবে রেখে দিতে হবে, ঠিক আছে। এই একটা বাচ্চা, এটার সাথে আরেকটা বাচ্চা আছে, আমি দেখাই। এই বছর আমার যত বাচ্চা করছি, আমি যত বাচ্চা করছি সবগুলো বাচ্চা ডাউন শেপের বাচ্চা হয়েছে, সবগুলো বাচ্চা। এই যে আরেকটা বাচ্চা, এই বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং সাইজও খুব ভালো হয়েছে। আমি একটু দেখাই, এই যে পাখা দেখছেন, মাশাআল্লাহ পাখা কত সুন্দর হয়েছে। আমি আসলে বারবার উপরে তাকাইতেছি, কারণ হচ্ছে আমার একটা এখানের একটা কবুতর আর কি উপরে উঠে গেছে, এই কারণে আমি বারবার উপরে তাকাইতেছি, একটু টেনশনও কাজ করতেছে। এই হচ্ছে আরেকটা বাচ্চা। এই বাচ্চাগুলো আশা করি খুব ভালো করবে। এদের ভাই বোন আমার কাছে আছে এবং এদের ভাই বোন আরো এক বড় ভাইয়ের কাছে আছে, ওনার বাসায় খুব ভালো ভালো রেজাল্ট করছে। এই হচ্ছে দেখাইলাম। তারপরে আমার এই যে একটা বাচ্চা, আমি অনেকদিন আগে রিলস করছিলাম যে ওর বাবাটা খাকি কবুতর ছিল, ওকে দিয়ে দিতে হবে। তারপরে বাবাটাকে দিয়ে দিছে, ওকে আলাদা করে ফেলছি। দেখেন ওর চোখটা একটু দেখেন, এখনই কত ভয়ঙ্কর চোখ হইছে। মানে চোখটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কতটুকু ভয়ঙ্কর অবস্থায় আছে ওর চোখটা, ঠিক আছে। এই যে হচ্ছে পাখা। এই কবুতরগুলো নিয়ে আমি একটু আতঙ্কর মধ্যেই আছি এক কথায়, যেগুলো ছাড়লে জানি কি হয়। এই তারপরে আমাদের এখানে একটা বাচ্চা আছে, এই কবুতরটা লাল প্লেন কবুতর দিয়ে করা, খয়রা গলা একটা নর আর লাল প্লেন একটা মাদি দিয়ে করা। তবে এটার এটা মাখরা কবুতর হয়ে গেছে, এটা চোখটা মাখরা হয়েছে। এই কবুতরটা আমরা পাল্লা দিব না, এই কবুতরটা আমরা একদম মানে পাল্লা দিব না, এটাকে আমরা বিডার হিসাবে রেখে দিব, কারণ এটা মূল কবুতরের মধ্যে চলে গেছে। মানে ওরা ওদের যে জাতে ছিল মূল, এই মূলের মধ্যে আছে ওরা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার এখানে দেখাই এই যে একটা বাচ্চা, এটা বাবা হচ্ছে আপনার খাকি কবুতর, সুরমা খাকি, আর মা ছিল একটা বাঘা কবুতর। ও নীলা কাজ করা টাইপের কবুতর হয়ে গেছে, ঠিক আছে। এই যে কবুতরটা নামতেছে দেখেন, এই যে কবুতরটা নামতেছে, নামলো, ঠিক আছে। এখানে বেশ কিছু কবুতর ছাড়া আছে আজকে, বাতাসের মধ্যেও ছাড়া কবুতর। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এই নীলা কাজ করা কবুতরটা। এই বাচ্চাটা মোটামুটি ভালো হইছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে আরেকটা আমি সিলভার একটা প্যাটার্নের একটা কবুতর দেখাই। এই যে একটা সিলভার টাইপের কবুতরের বাচ্চা, এই বাচ্চাটা পুরোপুরি ওর মা বাবা দুইজনেই সিলভার, ওর মা বাবা দুইজনেই সিলভার। দেখেন বাচ্চাটাকে আমরা বৃষ্টিতে ভিজাইছিলাম, কবুতরটা এখন মোল্টিং করতেছে, দেখছেন। আমরা কিছুদিন আগে বৃষ্টি পড়লো, তখন আমি এইভাবে খাঁচা দিয়ে কবুতরগুলোকে বৃষ্টিতে ভিজাইছিলাম, তখন আসলে কবুতরটা মোল্টিংয়ে চলে আসছে, ঠিক আছে। এই হচ্ছে কবুতরের বাচ্চাটা।
এই বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখানে মূলত আমরা দশ পিস বাচ্চা রাখছি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এখানে সব মিলিয়ে দশ পিস বাচ্চা আছে, চার এক পাঁচ পাঁচ দশটা, দশটা বাচ্চা আছে। এই দশটা বাচ্চা এই এখন আর কি আমাদের এখানে লাগানোর সময় হয়ে গেছে। এই কবুতরগুলো আমরা এখানে রাখবো। আর একটা বাচ্চা আমার খুবই পছন্দের ছিল, যাই হোক এখানে যে কবুতরগুলো আছে এগুলোকে আমরা এখন বাইরে রাখছি। এখন আসলে ওদেরকে এভাবে আমি খাঁচায় খাঁচায় রাইখা বাসা চিনাই, চিনানোর পরে আমরা কবুতরগুলোকে ছেড়ে দিই। আমি মূলত আজকে দুই একদিন যাবত এইগুলোকে রাখছি এভাবে, আর দুই একদিন রাইখা এই কবুতরগুলোকে খাঁচায় দিয়ে দিব। যাই হোক ভিউয়ার্স, আমরা ভিডিওটায় বাচ্চাগুলো দেখালাম। সকলে ভালো থাকবেন, পাঁচ একটা নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।